সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবার কিন্তু চলে আসলাম লক লাভ ইয়াংম্যানের অরিজিনাল ইয়াংম্যানের লক লাভ কন্ডমটি রিভিউ নিয়ে। অনেকেই বলেছেন যে ভাই, যে ছোট লিঙ্গ দিয়ে কি আপনারা দীর্ঘক্ষণ এবং সহবাস করতে পারবেন কিনা এবং কিভাবে করবেন, সেটা নিয়ে আজকে কথা বলবো। চলুন প্রোডাক্টটার রিভিউ দেখাই এবং আপনাদের প্রশ্নের জবাবটা দিই। দেখতেই পাচ্ছেন এটা হলো অরিজিনাল ইয়ংম্যান ব্র্যান্ডের একটি লক লাভ কন্ডম। এটি পরিধানের মাধ্যমে কিন্তু আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এটা সিলিকনের হওয়াতে এটা খুবই মোলায়েম এবং খুবই নরম এবং আরামদায়কভাবে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের প্রোডাক্ট, অরিজিনাল চায়না ব্র্যান্ডের। যাদের লিঙ্গ নাকি ছোট এবং দীর্ঘক্ষণ সহবাস করতে চান কিন্তু পারেন না, বীর্যটা আউট হয়ে যায় সহবাসে গেলেই, তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি পরিধানের মাধ্যমে কিন্তু আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন এবং আপনি 30 থেকে 40 মিনিটের বেশি আপনি সহবাসের সময় দিতে পারবেন। এই প্রোডাক্টটি অরিজিনাল সিলিকনের হওয়াতে আপনার লিঙ্গের সাথে একেবারে মিশে যাবে এবং আপনার সঙ্গিনী বুঝবেও না যে আপনি এই প্রোডাক্টটি পরে আপনার সহবাসে যাচ্ছেন। এবং এটা পরিধানের মাধ্যমে কিন্তু আপনি কমপ্লিটলি আপনি 30 থেকে 40 মিনিট আপনি সহবাসের সময় পাচ্ছেন। চলুন দেখাই কথা না বাড়িয়ে প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল। এই দেখুন, এভাবে কিন্তু অরিজিনাল ইনটেক বক্স আকারে কিন্তু আপনাদের কাছে আমরা পাঠিয়ে দিব। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই দেখুন অরিজিনাল সিলিকনের তৈরি, যার কারণে এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। মাথা দিয়ে কিন্তু 1.5 ইঞ্চি পরিমাণে বরাট এবং লকটা দেখুন কতটা কোয়ালিটিফুল লক। এখান দিয়ে আপনার অন্ডকোষ দিবেন এবং এখান দিয়ে আপনার প্যানিসটা দিবেন। প্যানিসটা এভাবে দিবেন, দেওয়ার পরে আপনার অন্ডকোষটা টেনে লক করে দিবেন, যার কারণে এটা ছুটে যাবে না, এটা ছুটে যাবে না, সহবাসের সময় কিন্তু ছুটে যাবে না। অরিজিনাল সিলিকনের হওয়াতে আপনার প্যানিসের সাথে ঘর্ষণ ক্ষমতাটা কম হবে, যার কারণে আপনি সহবাসে দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন। এবং দেখুন আলাদা একটা ফিল পাওয়ার জন্য অরিজিনাল আকারে একেবারে রকগুলো দেখুন বেশি বেশি কিন্তু রয়েছে। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতেছি এরকম ইনটেক বক্সের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন এরকম ইনটেক বক্সের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার কাছে। সো ভিউয়ার্স, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা সহবাসের সময় বাড়াতে চান এবং লিঙ্গটা হালকা একটু বড় করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট এবং সহবাসের সময় বাড়ানোর জন্য কিন্তু এই প্রোডাক্টটি খুবই কাজ করে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে এরকম ভিডিও আরও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।